ওটি অনেকদিন আগের আমেরিকার এক বিকেলের, যখন আইসক্রিমের দাম অনেক কম ছিল। একটি দশ বছরের ছেলে একটি হোটেলের আইসক্রিম কর্নারে ঢুকে একটি টেবিলে বসল। একজন ওয়েটার তার কাছে অর্ডার নিতে আসলো। ছেলেটি তার কাছে জানতে চাইলো, একটি আইসক্রিম সেন্টের দাম কত? ওয়েটার উত্তর দিল, পঞ্চাশ সেন্ট। ছোট ছেলেটি তার পকেট থেকে কতগুলো কয়েন বের করে গুনতে শুরু করলো। তারপর জিজ্ঞাসা করলো, একটি সাধারণ আইসক্রিম দাম কত? হোটেলে আসা কিছু গেস্ট তখন টেবিলের জন্য অপেক্ষা করছিল এবং এই কারণে ওয়েটার কিছুটা তাড়াহুড়া করছিল, কারণ তাদের থেকে যত্নের সাথে অর্ডার নিলে সে হয়তো কিছু টিপ পেতে পারে। সে বিরক্ত স্বরে বলল, পঁয়ত্রিশ সেন্ট। ছোট ছেলেটি আবার কয়েনগুলো গুনে নিল এবং বলল, আমি সাধারণ আইসক্রিমই নিব। ওয়েটার আইসক্রিম নিয়ে এলো এবং টেবিলে বিলটা রেখে তাকে কিছু না বলেই চলে গেল। ছেলেটি আইসক্রিমটা খেয়ে কেশিয়ারকে টাকা দিয়ে চলে গেল। ওয়েটার লোকটি যখন ফিরে এলো, সে টেবিলটি মুছতে শুরু করে এবং তারপর যা দেখলো তাতে তার চোখ জল চলে আসলো। সেখানে খালি প্লেটের পাশে সুন্দরভাবে রাখা ছিল পনেরো সেন্ট। আমরা থেকে শিখলাম, কাউকে উপরের রূপ দেখে অবহেলা করা উচিত নয়।